এই মুহূর্তে গোটা রাজ্যে খবরের শিরোনামে হুমায়ুন কবির। কার্যত হুমায়ুন জ্বরে কাঁপছে তৃণমূল কংগ্রেস, এমনই কিন্তু দাবি বিভিন্ন মহলের। গোটা রাজ্য জুড়ে কান পাতলে কিন্তু এই দাবিটাই শোনা যাচ্ছে। কারণ হুমায়ুন কবির মুসলিমদের আবেগে যে সুশ্রুটা দিয়েছেন বাবরি মসজিদের শিলান্যাস করে, এবং তিনি যে দাবিটা করেছেন সেটাই কিন্তু বুমেরাং হয়ে গেছে তৃণমূলের জন্য, যে বাবরি মসজিদ করতে, শিলান্যাস করতে আটকাচ্ছে তৃণমূল কংগ্রেস শাসক দলই। এই দাবিতেই কিন্তু রীতিমতো বুমেরাং। এবং তার সাথে সাথে ওয়াকফ সংশোধনী বিল, কেন্দ্রের যে আইন, সেই আইনকে মেনে নিয়েছে মমতা সরকার, সেটাও কিন্তু একেবারে কাটা ঘায়ে নুনের ছিটের মতো হয়ে গেছে। এই দুই ইস্যুতে ধীরে ধীরে মুসলিম ভোট কি, সংখ্যালঘু ভোট কি তৃণমূলের হাতছাড়া হয়ে যাবে, এই নিয়ে যখন হিসেব কষতে বসে গেছেন রাজনৈতিক কারবারিরা, ঠিক সেই মুহূর্তে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় রাজ্য। প্রতিদিনই বিভিন্ন জেলা থেকে, গোটা দেশ থেকে হাজার হাজার মানুষ বাবরি মসজিদের শিলান্যাস স্থলে আসছেন, এমনই কিন্তু দাবি। উপচে পড়ছে বাবরি মসজিদের শিলান্যাস হওয়ার পর থেকেই দান বাক্স, কোটি কোটি টাকা দান বাক্সে জমা পড়ছে। বৈদেশিক মুদ্রাও কিন্তু হুমায়ুন কবিরের অ্যাকাউন্টে জমা পড়েছে, এমনই কিন্তু দাবি। তার মধ্যেই কিন্তু এবার জোর বিপাকে হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের বাবরি মসজিদের স্থগিতাদেশ এক্ষুনি জারি করা হোক, এমনই দাবি করে এবার হাইকোর্টের জনস্বার্থ মামলা। হাইকোর্টের জনস্বার্থ মামলায় স্থগিত বাবরি মসজিদ নির্মাণ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবার কিন্তু হুমায়ুন কবিরের বিরুদ্ধে মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণে জরুরি স্থগিতাদেশ চাইল হাইকোর্ট। হুমায়ুন কবিরের বিরুদ্ধে একেবারে হাইকোর্টের জনস্বার্থ মামলায় রীতিমতো নয়া চাঞ্চল্য। তাহলে কি হাইকোর্টের গেরোয় এবার আটকে যেতে চলেছে বাবরি মসজিদ নির্মাণ? কারণ হাইকোর্টের প্রধান বিচারপতির কাছে বাবরি মসজিদ শিলান্যাসের আগের দিন যে মামলা উঠেছিল সেখানে তিনি কিন্তু হস্তক্ষেপ করেননি। আইন শৃঙ্খলার ব্যাপারটি রাজ্যকে দেখার জন্য নির্দেশ দিয়েছিলেন, কেন্দ্রীয় বাহিনী নামানোর নির্দেশ দিয়েছিলেন। তারপর থেকে হুমায়ুন জ্বরে কাঁপছে গোটা রাজ্য, মুসলিম সমাজ হুমায়ুনের রীতিমতো একেবারে ক্লোজ হয়ে গেছে। হুমায়ুন কবির 22শে ডিসেম্বর তিনি নতুন দল আত্মপ্রকাশ করতে চলেছেন এবং তিনি দাবি করেছেন তিনি দল গঠন করার আগেই তাকে খুন করে দেওয়া হতে পারে।
তাই নিরাপত্তা চেয়ে হুমায়ুন কবিরও হাইকোর্টে গেছেন। তার মধ্যেই কিন্তু এবার বড়সড় প্রশ্নের মুখে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ নির্মাণ। জেলা প্রশাসনের অনুমতি ছাড়াই মুর্শিদাবাদের ভরতপুরে বাবরি মসজিদ নির্মাণের কাজ শুরু করেছেন তৃণমূল থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবির। এই নির্মাণ কাজ অবিলম্বে বন্ধের নির্দেশ চেয়ে কলকাতা হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছে। আগামী সপ্তাহে মামলাটির শুনানির সম্ভাবনা রয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। যেটা দাবি করা হয়েছে সাম্প্রদায়িক সম্প্রীতি এবং মৌলিক অধিকার লঙ্ঘন হতে পারে। মামলাকারীর প্রধান বক্তব্য, বাবরি মসজিদ নামের সঙ্গে অযোধ্যার বাবরি মসজিদ রাম জন্মভূমি বিতর্কের যোগ রয়েছে, ফলে এই নির্মাণ রাজ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ নষ্ট করে দিতে পারে এবং সামাজিক অস্থিরতা তৈরি করতে পারে। এছাড়াও জেলা প্রশাসনের অনুমতি না নিয়ে কিভাবে এই নির্মাণ কাজ শুরু হলো তা নিয়েও প্রশ্ন তুলেছেন মামলাকারীরা। মামলাকারীর অভিযোগ, হুমায়ুন কবিরের এই পদক্ষেপ ভারতীয় সংবিধানের 14, 21 এবং 25 নম্বর ধারার প্রদত্ত মৌলিক অধিকার লঙ্ঘন করবে। তাই এই নির্মাণ কাজে অবিলম্বে আদালতে স্থগিতাদেশ চাওয়া হয়েছে। জনস্বার্থ মামলাটি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পালের বেঞ্চে দায়ের করা হয়েছে। উল্লেখ্য, 6 ডিসেম্বর বাবরি মসজিদ ভাঙার দিনই এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন ঘিরে বিতর্কিত মন্তব্য করেছিলেন হুমায়ুন কবির। এই ঘটনার ঠিক আগে 4 ডিসেম্বর তাকে তৃণমূল শীর্ষ নেতৃত্ব বহিষ্কার করে, দল থেকে বের করে দেয়। এর আগে অপ্রীতিকর ঘটনা এড়াতে ওই অনুষ্ঠান বাতিলের আর্জি জানিয়ে হাইকোর্টে আরেকটি জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল। সেই মামলায় আদালত আলাদা করে হস্তক্ষেপ না করলেও রাজ্য প্রশাসনকে কড়া হাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার নির্দেশ দিয়েছিলেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থসারথী সেনের ডিভিশন বেঞ্চ। সেই শুনানিতে কেন্দ্রীয় সরকারের তরফে জানানো হয়েছিল, ওয়াকফ সংশোধনী আইনকে কেন্দ্র করে অশান্তির পর সংবেদনশীল এলাকাগুলিতে 19 কোম্পানি CISF মোতায়েন করা হয়েছে। রাজ্যেও আইন শৃঙ্খলা বজায় রাখতে তৎপর বলেও জানিয়েছিল। এরপর আদালত আর কোনো নির্দেশ জারি করেনি। সেই একই বেঞ্চে এবার নতুন করে এই জনস্বার্থ মামলা দায়ের হলো। বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বেশ কিছুদিন ধরেই সমাজ মাধ্যম, সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়ায় বাবরি মসজিদ নির্মাণ নিয়ে বিতর্কিত মন্তব্য করে চলেছেন একের পর। তিনি অঙ্গীকার করেন, শহীদ হতে হলেও তিনি হবেন, কিন্তু এই মসজিদ নির্মাণ করবেনই। এই আবহে তিনি জানিয়েছিলেন, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় মসজিদ নির্মাণের কাজ শুরু হবে এবং তার একদিন আগে 1 লক্ষ কণ্ঠে কোরআন পাঠ হবে। এখন হাইকোর্টের স্থগিতাদেশের আর্জির প্রেক্ষিতে মামলার ফলাফলের দিকেই নজর কিন্তু সকলের। এবারে বাবরি মসজিদের ভবিষ্যৎ কিন্তু একেবারে বিষবাঁও জলে। বাবরি মসজিদের ভবিষ্যৎ একেবারে হাইকোর্টের নির্দেশের উপরেই নির্ভর করছে। চরম বিপাকে, চরম অস্বস্তিতে এবার হুমায়ুন কবির, কারণ তার বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করা হচ্ছে।
তিনি দাবি করেছেন বিভিন্নভাবে তাকে হেনস্থা করা হচ্ছে, ষড়যন্ত্র করছে, এমনই কিন্তু দাবি হুমায়ুন কবিরের। হুমায়ুন কবির তিনি নিরাপত্তা চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। কেন্দ্র তাকে নিরাপত্তা দিতে রাজি হলেও তিনি সেই নিরাপত্তা গ্রহণ করেননি, রাজ্যের তরফ থেকে নিরাপত্তা নেবেন এমনই কিন্তু দাবি। এমনিতেই তৃণমূলের শীর্ষ নেতৃত্ব তাকে বিজেপি দ্বারা প্রভাবিত বলে দাবি করছেন, তাকে আক্রমণ শানাচ্ছেন, তাই কেন্দ্রের নিরাপত্তা তিনি নিতে চাননি। তার মধ্যেই এবার বাবরি মসজিদের শিলান্যাস হওয়ার পর বাবরি মসজিদ নির্মাণ বীজ বাঁও জলে, হাইকোর্টে মন্দির নির্মাণের স্থগিতাদেশ চেয়ে জনস্বার্থ মামলা, আর সেখানেই যে দাবি তোলা হয়েছে সেটা কিন্তু রীতিমতো বিস্ফোরক দাবি। বাবরি মসজিদ এই নামের সঙ্গে অযোধ্যায় রাম মন্দির যে স্থানে হয়েছে সেখানে বাবরি মসজিদের ধ্বংসের যোগ আছে, সেই নামের যোগ আছে। তাই বাংলার সম্প্রীতি নষ্ট হতে পারে এবং রাজ্যের অনুমতি না নিয়ে, জেলা শাসকের অনুমতি না নিয়ে এই বাবরি মসজিদের শিলান্যাস কতটা যুক্তিযুক্ত, কতটা আইনসঙ্গত, সেই প্রশ্ন তুলেই কিন্তু কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা হয়েছে। এই মামলা কিন্তু প্রধান বিচারপতি সুজয় পালের বেঞ্চে গেছে এবং এই মামলা জরুরি ভিত্তিতে আগামী সপ্তাহেই কিন্তু শুনানি হতে চলেছে, এমনই কিন্তু নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি সুজয় পাল। এবার কি হতে চলেছে? প্রধান বিচারপতি এর আগে বাবরি মসজিদের শিলান্যাসের মামলা হস্তক্ষেপ করেননি, তবে এই যে মামলাটি, জনস্বার্থ মামলাটি আবারও দায়ের হলো, এই মামলায় কি হস্তক্ষেপ করবেন? রাজ্যের সম্প্রীতি নষ্ট হতে পারে বলে দাবি তোলা হয়েছে, এই দাবিটা কতটা যুক্তিযুক্ত হতে চলেছে? এবার কি হতে চলেছে আগামী দিনে? আগামী দিনে কি বিপদ বাড়তে চলেছে হুমায়ুন কবিরের? বাবরি মসজিদের নির্মাণ কি এবার বীজ বাঁও জলে চলে যেতে চলেছে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।